আজ আমরা আলোচনা করব কুষ্টিয়া জেলার কুমারখালী থানার ইতিহাস, সংস্কৃতি ও বর্তমান চিত্র নিয়ে। কুষ্টিয়া জেলা, যা বাংলাদেশের পশ্চিমাঞ্চলে অবস্থিত, তার মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ অঞ্চল হল কুমারখালী থানা। কুমারখালীর ইতিহাস, সংস্কৃতি এবং কৃষির জন্য বিশেষ পরিচিত। এই থানার ভৌগোলিক অবস্থান এবং তার ইতিহাসের সাথে সংশ্লিষ্ট নানা বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা। কুমারখালী থানা কুষ্টিয়া জেলার অন্তর্গত একটি উপজেলা। এটি কুষ্টিয়া শহরের দক্ষিণে অবস্থিত এবং জেলা সদর থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে। কুমারখালী থানায় মোট ষাটটি ইউনিয়ন রয়েছে। এর মধ্যে বিখ্যাত ইউনিয়নগুলোর মধ্যে মথুরামপুর, কামালপুর, বরইতলা এসেট্রা এসেট্রা। কুমারখালী থানার ইতিহাস অনেক পুরনো। এটি ছিল একসময় বাংলার নন্দিত রাজপরিবার এবং জমিদারদের এলাকা। কুমারখালীতে কৃষি এবং বিশেষত পান চাষের প্রাচীন ইতিহাস রয়েছে। স্থানীয় জনগণের মাঝে পান চাষের ব্যাপক জনপ্রিয়তা ছিল। এছাড়াও কুমারখালীতে অনেক ঐতিহাসিক স্থাপনাও রয়েছে, যেমন পুরনো মন্দির, প্রাচীন সেতু এবং ইতিহাসের স্মৃতি হিসেবে রয়ে গেছে অনেক অক্ষত জায়গা। কুমারখালী অঞ্চলটি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুমারখালীর নানান জায়গায় ঠাকুর পরিবারের নানা ঘটনা ঘটে এবং এই অঞ্চলে সংস্কৃতির উপর রবীন্দ্রনাথের প্রভাব বিশেষভাবে পরিলক্ষিত রয়েছে। কুমারখালীর চরাঞ্চলে একসময় কবি তার ছোটবেলা কাটিয়েছিলেন, যা বর্তমানে এই এলাকার লোককথা এবং সংস্কৃতির অংশ হয়ে উঠেছে। আজকের কুমারখালী কৃষি নির্ভর এলাকা হলেও আধুনিকতায় অনেক পরিবর্তন এসেছে। কুমারখালীর মানুষের জীবনযাত্রার মান অনেক উন্নত হয়েছে, যেখানে শিক্ষার হার বেড়েছে, রাস্তাঘাট উন্নত হয়েছে এবং সেবামূলক কার্যক্রম আরও সহজ ও দ্রুত হয়েছে। স্থানীয় কৃষকরা বর্তমানে আধুনিক প্রযুক্তির ব্যবহার করে বিভিন্ন ফসল উৎপাদন করছেন, যেমন ধান, গম, আলু, সবার পছন্দের টমেটো, শাকসবজি ইত্যাদি। কুমারখালীতে অবস্থিত বেশ কিছু আধুনিক স্কুল, কলেজ এবং মাদ্রাসা শিক্ষাক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আনছে। এখানকার লোক সংস্কৃতি এবং পারিবারিক মূল্যবোধও এক অন্যতম মাপকাঠি, যা সমাজে শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। কুমারখালী থানা বর্তমানে অনেক পর্যটকের কাছে আকর্ষণীয় স্থান হিসেবে পরিচিত। এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য, হরিভরি মাঠ, নদী এবং সবুজে ভরা পরিবেশ পর্যটকদের আকৃষ্ট করে। বিশেষত শীতকালীন সময়টা এখানে বেড়াতে আসার জন্য পারফেক্ট, একদম উপযুক্ত সময়। কুমারখালীর সেন্ট্রাল পয়েন্ট হিসেবে বিশেষ পরিচিত স্থানগুলোর মধ্যে রয়েছে কুমারখালী উপজেলা পরিষদ, পাকা রাস্তা, ব্যবসায়িক কেন্দ্র এবং নানান বাজার। এখানকার মানুষের সরলতা, সহযোগিতাপূর্ণ মনোভাব এবং ধর্মীয় সহিষ্ণুতা এই অঞ্চলে সঠিক পরিচয় দেয়। কুমারখালী থানা কুষ্টিয়া জেলার একটি ঐতিহ্যবাহী অঞ্চল। একদিকে যেমন এর পুরনো ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য, কৃষি জীবন, তেমনি আধুনিকতার শিক্ষা এবং জীবনযাত্রার উন্নতি এখানে বিশেষভাবে পরিলক্ষিত রয়েছে। কুমারখালী আজও তার ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্য সংরক্ষণ করে অগ্রসর হচ্ছে এবং এক নতুন দিগন্তে প্রবাহিত হচ্ছে।
আরজু খাচ্ছে, ওর রিভিউটা শুনবো। কুষ্টিয়ার কুলফি মালাই তো আমরা সবাই জানি অনেক নাম করা, তো নিজে খায় শিলাইদার কুলফি আরো বেশি জনপ্রিয়,
আসলে বাংলাদেশে কুলফি মালাই যেটা আইসক্রিম যেটা বলে, এটার নাম শুনলে আপনার এই জায়গাটার কথা মনে হবে, কারণ এই জায়গা থেকেই সারা বাংলাদেশে এই কুলফি মালাইটা গেছে আর কি।
নাম শুনলেই কুষ্টিয়া জড়িত থাকে। হ্যাঁ। গেছে না?
হুম।
তো কেমন লাগছে?
গেছে বলতে প্রচার হয়েছে, এখান থেকে তো তৈরি হয়েছে সর্বপ্রথম।
এই যে আমরা রবীন্দ্রনাথের কুঠি বাড়িতে এসে এই যে রবীন্দ্রনাথের সীমানাতে দাঁড়িয়ে কুলফি মালাই খাচ্ছি, সেক্ষেত্রে আমরা বলতেই পারি বিখ্যাত জায়গায় বিখ্যাত জিনিস।
হুম
এই যে বিখ্যাত রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা সবাই জানি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, সেই বকুল।
রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ির বকুলতলা থেকে আমরা গান শুনবো রবীন্দ্রনাথ ঠাকুরের
খবর গালাম, ছোট গান গালাম।
গান একটা, যে কোনো একটা রবীন্দ্রনাথ ঠাকুরের গান।
আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমার বিরহে সহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ বরস দীর্ঘ রজনী, দীর্ঘ বরস মাস, যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাই, আমি যতই দুঃখ পাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চায়, আমার পরানো যাহা।
বাহ, অসাধারণ। তো আমরা কুঠিবাড়ি, রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ির পুকুর পাড়ের কি, হুম সেই বকুলতলা, এই যে বকুল গাছ, এই সেই বকুল গাছ, এই গাছের নিচে বসেই রবীন্দ্রনাথ ঠাকুর অনেক কবিতা লিখে গেছে।
সেই বকুলতলা, সেই বকুলতলা।
আর এই সেই ঘাট, আমরা ঘাটে আছি। তো এখানে অনেক টুরিস্ট আছে, টুরিস্ট আছে। আর আপনাদের একটা গান শোনাইলাম রবীন্দ্রনাথ ঠাকুরের। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা আমাদের পেজ থেকে শেয়ার করবেন, আর পেজটা অবশ্যই ফলো করবেন Kushtia Blog। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।